প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kh Fish and Aerator পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি এসেছি বাগমারা লাগোয়া বিহানলি বাজারের সংলগ্ন নিচুপাড়া উত্তরপাড়া গ্রাম। এই গ্রামে আমার দুইজন খামারি, আজকে আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসছি। আমার খামারি হলো মোহাম্মদ তাসির ভাই এবং উনারই ছোট ভাই আছে। তো উনার ছোট ভাইয়ের এই পুকুরটি সম্পর্কে আমরা একটু জানবো এবং এই পুকুরটিতে কি ধরনের মাছ চাষ করলে ভালো হয় সেই সম্পর্কে আমরা কথা বলবো। তো তাসির ভাই, আপনার এই ছোট ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আনিসার উদ্দিন।
মোহাম্মদ আনিসার উদ্দিন। ওনার এই পুকুরটা কয় বিঘা?
গত পাঁচ বিঘা।
পাঁচ বিঘা। তো আপনি আপনার এই ভাই কয় বছর ধরে মাছ চাষ করে?
মোটামুটি ওর মাছ চাষ বয়স বিশ বছর।
বিশ বছর। এই পুকুরে কি উনিও বাংলা মাছ চাষ করেন?
হ্যাঁ, উনিও বাংলা চাষ করে।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে বাংলা মাছ আমাদের দেশের মাছে ভাতে আমরা বাঙালি, খাবারের প্রধান জোগাড়দাতা তরকারিতে মাছ। সেই মাছ আমরা উৎপাদন করি দেশের চাহিদা মেটানোর জন্য এবং উৎপাদন করি বাইরে রপ্তানির জন্য। তো আপনারা পুকুরে কি অন্য কোনো মেডিসিন ইউজ করেন তাসির ভাই?
না, চুন লবণ এলে আর ফিট।
আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকটা খামারিকে সাজেস্ট করে থাকি যে আপনারা পুকুরে aerator যারা ব্যবহার করবেন তারা চুন ও লবণের বাইরে কিছু ব্যবহার করবেন না, কেননা মাছে কোনো মেডিসিনের প্রয়োজন হয় না। আমরা বিলে কোনোদিন এক কেজি মেডিসিন দিইনি, নদীতেও আমরা কোনোদিন এক কেজি মেডিসিন দিইনি। কেন দিইনি? নদীতে স্রোত হয় এবং বিলে ঢেউ হয়। এবং আপনারা আরেকটা জিনিস জানলে খুব খুশি হবেন যে অ্যারোশন প্রযুক্তির মূল উৎসটা অর্থটা হলো অ্যারোশন প্রযুক্তির অ্যারোশন প্রযুক্তির মূল অর্থটা হলো যে অ্যারোশনের সাহায্যে মাছ চাষ করার অর্থ হলো বদ্ধ পুকুর। এই পুকুরে যখন আমরা খাবার দিই, খাবারগুলো পানির তলদেশে যায়, আমরা বিভিন্ন ধরনের মাছের ফিশ ড্রপ পানির তলদেশে চলে যাচ্ছে এবং এই ফিশ ড্রপ খাবার এগুলো যখন পচনশীল ব্যাকটেরিয়া পচানো শুরু করে তখন অ্যামোনিয়া, মিথেন, নাইট্রোজেন গ্যাসের পরিমাণ বেড়ে যায় এবং জার্ম যে ক্ষতিকর যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার জন্ম হয়। এই ব্যাকটেরিয়া করে কি, তখন এই পচনশীল ব্যাকটেরিয়া আরো খাবারকে পচিয়ে ফেলে, পানিকে ঘোলায় ফেলে এবং পানির পানির পচন ক্রিয়ার একটা যে ব্যাকটেরিয়া আছে সেটা পানিকে নষ্ট করতে থাকে এবং মাছের যে খোলা অংশ যেমন ফুলকা, নাভির নিচে, এগুলোতে আঘাত করে। এগুলোতে আঘাত করলে কি হয়, তখন ক্ষত সৃষ্টি হয়। আর পানিতে অক্সিজেন যখন শর্ট হয় তখন অটোমেটিক মাছ বারবার ভাসে। বারবার ভাসলে কি হয়, মাছ পাঁচ সাত দিন খায় না, ওয়েট লস হয়। খামারিরা প্রচুর পরিমাণে খাবার দিচ্ছেন কিন্তু এফসিআর এ ওয়েট পাচ্ছে না। এক কেজিতে ওনারা আটশো গ্রাম মাছের চিন্তা করেন, তখন দেখা যায় যে এক কেজিতে দুইশো গ্রাম মাছও বৃদ্ধি পায় না।
তো ইয়েরোশনের মূল কাজ হচ্ছে aerator মেশিন। Aerator মেশিন যখনই আপনি লাগাবেন তখন এই পানির তলদেশের ঘোলানিগুলোকে উপরে তুলে ফেলবে, সূর্যের আলোতে খাবারে পরিণত করবে, পানির তলদেশে যে জার্মগুলো জন্ম হয় সে জার্মগুলোকে ভাসিয়ে তুলবে এবং ধ্বংস করে ফেলবে, যেগুলো আলোতে আসলে আসলেই মারা যায়। এবং ইয়েরোশনের ফলে আপনি একটি পুকুরে দুই শিফটে মাছ চাষ করতে পারবেন। তাসির ভাই, আপনার এই এই পাঁচ বিঘা পুকুরে আপনি কি বিশ্বাস করেন যে বিশ টন মাছ চাষ করা যায়?
এটা তো আমার জানা নাই ভাই, তো সম্ভব হবে, সম্ভব হবে, সম্ভব হবে,
হ্যাঁ, আমি এই কথাগুলো আরো ভিডিওতে বলে থাকি যে একটি পাঁচ বিঘা পুকুরে বিশ টন মাছ চাষ করা যায়। কেন করা যায়? ইয়েরোশন প্রযুক্তি ব্যবহার করলে ছয় মাস অন্তর অন্তর মাছ হারভেস্ট করা যায়। প্রতি বিঘাতে যদি আমি দুই টন করে মাছ চাষ করি তাহলে পাঁচ দুগুণে দশ, ছয় মাস দুই শিফটে অর্থাৎ ছয় দুগুণে বারো, তাহলে দশ দশ বিশ। এটা কি সঠিক আমার কথা?
করা যায়,
কারণ অ্যানালগ পদ্ধতি অর্থাৎ সনাতন পদ্ধতিতে তাসির ভাইয়েরা একসময় মাছ চাষ করতো হয়তো বিঘাতে এক হাজার কেজি অর্থাৎ এক টন, কিন্তু ইয়ারেশন পদ্ধতিতে সঠিকভাবে কেউ যদি দিনের বেলা দুই ঘন্টা অর্থাৎ দুপুরবেলা এবং রাত্রিতে তিন ঘন্টা যদি ইয়ারেশন চালায় এবং ম্যানেজমেন্টটা যদি সঠিক রাখে এবং পুকুরের চতুর্ধার দিয়ে যদি জিওটক ব্যবহার করে, তাহলে অবশ্যই তাসির ভাই আপনি কি মনে করেন না যে বিশ টন মাছ চাষ করা যায় বছরে দুইবারে?
সম্ভব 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 সম্ভব।
সম্ভব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটি কথাই বলতে চাই, আপনারা বাংলা মাছের পাশাপাশি ক্যাটফিশ মাছ উৎপাদন করেন, কারণ ক্যাটফিশ মাছ অনেক লাভবান। সেই ক্ষেত্রে ক্যাটফিশের উন্নত জাতের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করি, aerator তো সারা বাংলাদেশে আমাদের আছেই। তার পাশাপাশি আমি উন্নত জাতের কই, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এই মাছগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তার পাশাপাশি কিছু আর মাছও আমি উৎপাদন করি, আর মাছও আমি সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি কথাই বলার থাকবে একটি কথাই বলার থাকবে আপনারা অবশ্যই আপনারা অবশ্যই ইয়ারেশন প্রযুক্তিটাকে সঠিকভাবে ব্যবহার করবেন, কারণ ইয়ারেশন প্রযুক্তি একমাত্র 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 আমাদের দেশের খামারিদেরকে লাভবান করতে সহায়তা করবে এবং ইয়ারেশন প্রযুক্তির মাধ্যমে মাছ চাষ করলেই একমাত্র খামারিরা লাভবান হবে। তাই দেখতেই পাচ্ছেন আমাদের পিছে অ্যারোশন ঘুরছে এবং আগামীতে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব জনমানুষের জন্য। এই বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।